নমস্কার বন্ধুরা, আমি জয়া। আজকেও আপনাদের সাথে আমি একটা মাছের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। দেখুন, প্রত্যেকটা ট্যাংরা মাছে প্রচুর ডিম রয়েছে। ডিমওয়ালা ট্যাংরা মাছের ঝোল আমি আজকে রান্না করেছি আলু আর বেগুন দিয়ে। কিভাবে রান্নাটা করলাম চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা মাছে দেখুন বন্ধুরা ডিম আছে, আর এখানে দুটো কাতলা মাছও নিয়ে নেওয়া হয়েছে। যেহেতু ট্যাংরা মাছ আমার ছেলে ভালো খায় না, তাই জন্য তার জন্য দুটো ট্যাংরা দুটো কাতলা মাছ আলাদা করা হয়েছে, কিন্তু রান্নাটা আমি সেপারেটলি করব। সমস্ত মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে ট্যাংরা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু খুব ফোটে বন্ধুরা, ওই জন্য একটু নুন হলুদের সাথে যদি একটু তেল মাখিয়ে মাছটা ভাজা যায় তাহলে তেলটা মানে ছেটে না। ওই জন্য আমি একটুখানি সামান্য সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম নুন হলুদের সাথে মাছের সাথে। এক এক করে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর প্রত্যেকটা মাছে ডিম রয়েছে। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা থালায় তুলে নিয়েছি। আর দেখুন বেগুনগুলো কত সুন্দর, ঠিক যেরকম কাতলা এই সরি ট্যাংরা মাছ রয়েছে ঠিক সেই সাইজেরই বেগুন আনা হয়েছে। বেগুনগুলো খুব সুন্দর লেগেছে আমার, বাজার থেকে আনা হয়েছিল। বেগুনগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। মাছ ভাজার পরে মাছের তেলে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে আমি বেগুন দুটো কেটে নিয়েছি, একটা টমেটো আর একটা আলু বড় সাইজের কেটে নিয়েছি। এই হচ্ছে মাছে আমি তরকারি দেব, কারণ আমি মাছটা আলু বেগুন টমেটো দিয়ে করব, ওই জন্য বেগুনগুলো কেটে নিয়েছি, দুটো বেগুন নিয়েছি। কালো জিরেটাকে তেলের মধ্যে নাড়িয়ে এবার এক এক করে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এখানে আলুটা দিয়ে দিলাম। আমি একটা আলু দিয়েছি, আপনারা চাইলে এর থেকেও আলুর পরিমাণ বেশি দিতে পারে। মাছ বুঝে সবজিটা দিতে হবে। আলু টমেটোটা তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি বেগুনটা পরে দিচ্ছি, কারণ বেগুনটা আগে দিলে বেগুনটা গলে যেতে পারে। ওই জন্য আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি বেগুনটা দিয়ে আলু আর বেগুন টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এবার এক এক করে আমি এর মধ্যে সব গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিয়ে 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 দিয়েছি লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ আর একটু দিলাম, তারপরে দেবো হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে আমি আলু বেগুনটাকে আবার কষিয়ে নিচ্ছি।
আর এখানে কিছু মশলার জন্য শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর জিরে একটা মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে আলু আর বেগুনটা আমার টমেটোটা ভালো কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি মশলাটাকে দিয়ে দিয়ে দিয়েছিলাম। মশলাটাকে দিয়ে আমি এই যে মশলাটা এখনও দিইনি, মশলাটাকে দিয়ে দিয়েছি, এই যে এখন দিয়ে দিলাম। দিয়ে তারপরে মিক্সিতে যেহেতু একটু জল লাগানো ছিল ওই পাত্রটার মধ্যে, সেটা আবার এ পাত্রের মধ্যে একটু মশলা লাগানো ছিল, সেটা আবার একটু জল দিয়ে এই আলু বেগুনের মধ্যে আবার দিয়ে দিলাম। জিরে, আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটার পেস্টটা দিয়ে ভালো করে আলু বেগুনের সাথে ভা কষিয়ে নেওয়ার পরে তেল দিয়ে যখন রিলিজ করে দিল তখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এখানে আমি গরম জল ইউজ করেছি। গরম জল দিলে কিন্তু বন্ধুরা রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। দেখুন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। ঝোলটাকে অনেকক্ষণ ফুটতে দিতে হবে। এবার ঝোলটা ভালো করে ফুটে ওঠার পরে এক এক করে সব ট্যাংরা মাছগুলো আমি, ভাজা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। প্রত্যেকটা মাছে ডিম আছে আজকে, ট্যাংরা মাছে প্রত্যেকটা ট্যাংরা মাছে ডিম আছে। মাছগুলো আমি সব মাছগুলো, ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দিয়ে আবার এটাকে ফুটতে দিতে হবে ঝোলটাকে খানিকক্ষণ। দেখুন ফোটাতে ফোটাতে ঝোলের ঘনত্বটা কমে এসেছে। আমি যতটুকু গ্রেভি রাখবো ঠিক ঝোলের পরিমাণও ঠিক ততটুকু হয়ে এসছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর দেখুন হয়ে গেল আমার ট্যাংরা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট।